দেখে নাও বন্ধুরা, আমি 5 ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, এই সেই ভিডিও। তো 5 ঘন্টা আগে ভিডিও আপলোড করে এই দেখো 5 ঘন্টা 32 মিনিট হয়েছে ভিডিওটার বয়স, ঠিক আছে। 3200 ভিউজ চলে এসছে, 1 নাম্বার র্যাঙ্কিংয়ে গ্রিন তীর উপরের দিকে দিয়ে রেখেছে। তারপর হচ্ছে অ্যাভারেজ ডিউরেশন 4 মিনিট 1 সেকেন্ড, বুঝতে পারছো? 4 মিনিট 1 সেকেন্ড আমার হচ্ছে অ্যাভারেজ ভিউ ডিউরেশন। আর impression click through rate 7.8%, right চিহ্ন দিয়েছে, মোটামুটি ঠিকঠাক আছে। মানে হচ্ছে কি আমার ভিউজ কিন্তু ভালো আসছে। ভালো কেন আসছে? ভালো আসার কারণ হচ্ছে কি আমার ভিডিওর কন্টেন্ট ভালো, তারপর আমি ভিডিওতে ভালো টাইটেল দিয়েছি, সঙ্গে ভালো করে ফুল ফুল করে আমি এসইও করেছি, সেই কারণে আমার এই ভিডিওতে এত ভিউজ আসছে। কিন্তু তোমরা ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না। কেন আসছে না জানো? জানো না তোমরা, সেটাই তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটার মধ্যে। এখন তোমাদেরকে যদি আমি দেখাই, এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করার পরে তোমাদেরকে রিচে নিয়ে যাই। রিচে নিয়ে যাওয়ার পরে দেখো এই ভিডিওটার মধ্যে ইমপ্রেশন কত দিয়েছে, দেখো 31,900 ইমপ্রেশন দিয়ে দিয়েছে। ব্রাউজ ফিচারে চালাচ্ছে, নোটিফিকেশন থেকে ভিউজ এসছে, সাজেস্টেড থেকে ভিউজ এসছে, আদার্স ফিচার থেকে এসছে, আদার থেকে এসছে, মানে সব জায়গা থেকে কিন্তু আমি ভিউজ পাচ্ছি এই ভিডিওটার মধ্যে, ঠিক আছে। দেখতেও পাচ্ছ, সঙ্গে দেখো দেখো 3200 ভিউজ তো। তারপর দেখো এখানটায় কত সাবস্ক্রাইবার এসছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই আমি। দেখো এখানে দেখতে পাবে তোমরা, সব কিছুই দেখতে পাবে এখানটাতে, ঠিক আছে। তো আমার ভিডিওতে এত সুন্দর ভিউজ চলে আসে, কিন্তু তোমাদের ভিডিওতে কেন ভিউজ আসছে না? দেখো 19টা সাবস্ক্রাইবার অলরেডি এসেও গেছে এই ভিডিওটার থেকে। কেন আসছে আমার ভিডিওতে? দেখো এখানটায় কি বলছে, understanding your performance, more view from YouTube recommendation, মানে ইউটিউব রেকমেন্ড করছে আমার ভিডিওকে। তারপর longer average view duration from regular channel viewer, ঠিক আছে। তো রেগুলার যারা ভিডিও দেখে তারা কিন্তু অনেকক্ষণ ধরে আমার ভিডিও দেখছে, সেই কারণে এই ভিডিওতে এত ভিউজ আসছে। তো এই ভিডিওতে ভিউজ আসার পিছনে কিন্তু ইউটিউবেরই হাত রয়েছে। ইউটিউব আমার ভিডিওকে রেকমেন্ডেশনে পাঠিয়ে দিয়েছে সেই কারণে। কিন্তু কেন পাঠালো রেকমেন্ডেশনে? রেকমেন্ডেশন তো সব ভিডিও যায় না, আর গেলেও কিছুক্ষণ পরে রেকমেন্ড করা কিন্তু বন্ধ করে দেয়। আমার এই ভিডিও কিন্তু বন্ধ করেনি। দেখো তুমি যদি ইউটিউবের কথা মেনে ইউটিউব যেই যেই টপিকে ভিডিও বানাতে বলবে তুমি যদি বানাতে পারো, তাহলে তোমার ভিডিওকেও ইউটিউব রেকমেন্ড করবে এবং তোমার ভিডিওতেও ভিউজ আসবে, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। সেটা কীভাবে সম্ভব? সেটা হচ্ছে এই ওয়াইটি স্টুডিওর দ্বারাই কিন্তু সম্ভব। এই yt studio দ্বারাই তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে। তোমাকে দেখিয়ে দিচ্ছে, কিন্তু তোমরা চোখ দিয়ে দেখতে পাচ্ছ না, আর দেখতে পাচ্ছ না বলে ভিডিওকে ভাইরাল করতে পারছো না, ঠিক আছে। এটা প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু দেখিয়ে দেয়, ঠিক আছে। তোমাদেরকে এমন এমন ভিডিও করতে হবে, যদি তুমি এমন এমন ভিডিও করতে পারো তোমার ভিডিও কিন্তু রমরমিয়ে চলবে, আর করতে না পারলে ভিডিও চলবে না, এটা গ্যারান্টি একদম, ঠিক আছে। তো তোমাদেরকে আজকে সেটাই কিন্তু দেখাবো যে কোন ধরনের ভিডিও করলে তোমার চ্যানেলে ভিডিও চলবে, ইউটিউব কোন ধরনের ভিডিও তোমাকে করতে বলছে, সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখতে থাকো। আর বন্ধুরা ইউটিউবার হওয়া চ্যানেল যদি প্রথমবারের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে।
তো দেখো বন্ধুরা, তোমরা তো অনেকদিন ধরে ইউটিউবে কাজ করে চলেছো, ভিডিওর পর ভিডিও আপলোড করে চলেছো, কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসে না, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে না, ভিডিও ভাইরাল হয় না, চ্যানেল র্যাঙ্কে যায় না, অর্থাৎ তোমার চ্যানেল এখনো অবধি মনিটাইজ তুমি করতে পারোনি, ঠিক আছে? কেন পারোনি? তোমার নিজেদের ভুলের কারণে। এই ভুলগুলোকে সংশোধন করে ফেলো। ইউটিউব যেমনভাবে কাজ করতে হলো তেমনভাবে কাজ করো, তোমাদের ভিডিও রমরমিয়ে চলবে। তো ইউটিউব কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে তোমাদেরকে দেখিয়ে দেয় এই এই কন্টেন্টে তোমাদের ভালো ভিউজ হয়েছে, তাহলে এই এই কন্টেন্ট তুমি তৈরি করো, তাহলে তোমার চ্যানেল কিন্তু রমরমিয়ে চলবে, তোমার ভিডিও কিন্তু ভাইরাল হবে, রেকমেন্ডেশনে যাবে, সার্চে যাবে, সাজেস্টেডে যাবে, আদার্স ফিচারে যাবে, সব জায়গায় যাবে, ঠিক আছে? কিন্তু তোমরা সেটা জানোই না। তো সেটাই তোমাদেরকে আজকের ভিডিওতে আমি দেখাবো, সেই জন্য স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখো, দেখলে তবেই কিন্তু তোমরা বুঝতে পারবে এবং শিখতে পারবে। তো কিভাবে কি হচ্ছে সবটা আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা তোমাদের ওয়াইটি স্টুডিওটাকে সঠিকভাবে ব্যবহার করে ভিডিওকে ভাইরাল করতে পারবে। অর্থাৎ ওয়াইটি স্টুডিওর মধ্যেই কিন্তু রয়েছে ভিডিও ভাইরালের ট্রিক্স, ঠিক আছে? গোপন ট্রিক্স রয়েছে, ইউটিউব বলে দিচ্ছে, কিন্তু আবার সবাইকে কিন্তু বলে না, কিন্তু ম্যাক্সিমাম জনকে কিন্তু বলে। যাদেরকে বলে, যারা কাজটা করতে পারে তারা কিন্তু ভিডিও ভাইরাল করতে পারে খুব সহজেই। তো সেই জন্য তোমরা মনোযোগ সহকারে দেখো। তোমরা সরাসরি ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নাও। ওপেন করার পরে সরাসরি অ্যানালিটিক্সের মধ্যে চলে এসো। আসার পরে দেখো এখানটা একটা অপশান নতুন দিয়েছে কি, টপ টিপস ফর থাম্বনেইলস, ঠিক আছে? তো এখানে তোমরা জাস্ট ক্লিক করে দাও। ক্লিক করার পরে দেখো এখানে তোমাদেরকে একটা থাম্বনেল দেখাচ্ছে। দেখো এই একটা থাম্বনেল, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এর মধ্যে সব থেকে ভালো কোনটা? এইটা। বলছে thumbnails help viewer choose you, দেখতে পাচ্ছ? তো এইরকম থাম্বনেল তোমাকে তৈরি করতে বলতে তোমার সব থেকে ভালো থাম্বনেল হচ্ছে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, ঠিক আছে? এইরকম। তো এখন কথা হচ্ছে তোমাদেরকে যত ভালো তুমি পারো তত ভালো তোমাকে থাম্বনেল তৈরি করতে হবে, তবেই কিন্তু ভিডিওকে ভাইরাল করতে পারবে, না হলে কিন্তু ভিডিও ভাইরাল করা দুষ্কর। আজকের দিনে দাঁড়িয়ে তুমি যদি তোমার ভিডিওকে রেকমেন্ডেশন থেকে ভিউজ আনতে চাও, ব্রাউজ ফিচারের মাধ্যমে আনতে চাও, তাহলে কিন্তু তোমার থাম্বনেলটা কিন্তু ক্লিকবেট হওয়া চাই, আই ক্যাচি হওয়া চাই, তবেই কিন্তু ভিডিও ভাইরাল করা সম্ভব, না হলে কিন্তু ভিডিও ভাইরাল করা সম্ভব নয়, ঠিক আছে? তো তারপরে তোমরা এবার এখান থেকে একটু সোয়াইপ করো, এখানটায় দেখো কি বলছে, this thumbnails are working well. তো এই ভিডিওটা, এই ভিডিওটা, এই ভিডিওটা, এই থাম্বনেলের কারণে কিন্তু এই তিনটে ভিডিওতে আমার খুব সুন্দর ভিউজ এসছে, মানে এইটাই কিন্তু আমার এই মাসের হাইয়েস্ট ভিউজ, ঠিক আছে? এই ভিডিওটা হাইয়েস্ট ভিউজ, তারপর মানে এইটা, তারপর এইটা, ঠিক আছে? তো এইরকম তোমাদেরকে দেখতে হবে, সুন্দর থাম্বনেল তৈরি করতে হবে, ইউটিউব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, ওকে। তারপরে আবার সোয়াইপ করো, দেখো এখানটায় কি বলছে, দেখো এখানটাতে দেখো make sure there are clear and easy to read. তো এই যে আমার নখানা থাম্বনেল এখানে দেখাচ্ছে, এগুলো কিন্তু স্পষ্টভাবে অডিয়েন্স কিন্তু পড়তে পারছে এবং ক্লিক করতে পারছে, ঠিক আছে? খুব সুন্দর থাম্বনেল হয়েছে। এই ধরনের থাম্বনেল তোমাকে তৈরি করতে হবে। যদি তোমরা এই ধরনের থাম্বনেল তৈরি করতে পারো তাহলে ইউটিউব কিন্তু ইজিলি তোমার ভিডিওকে রেকমেন্ডেশনে কিন্তু পাঠাবে।
তখনই পাঠায় যদি থাম্বনেলটাকে ভালোভাবে রিড করতে পারে অডিয়েন্স, যেন একদম পুরো চোখের নিমেষে তো থাম্বনেল তো উড়ে চলে যায়, যেন দেখে পর ক্লিক করে সেরকম থাম্বনেল তোমাকে তৈরি করতে হবে, তবে কিন্তু ভিডিও ভাইরাল তুমি করতে পারবে, ঠিক আছে। তারপরে এখানে কি বলছে, stand out next to other thumbnail। তো এই আদার থাম্বনেল এগুলোও কিন্তু আমার ভালো হয়েছে, ঠিক আছে। তারপরে এখানটায় কি বলছে, এখানে আমার সেন্ড ফিডব্যাক চাইছে, তো দরকার নেই, আমি এটা কেটে দিচ্ছি এখান থেকে। তো নেক্সট চলে যাব, দেখো এখানে কি বলছে, your weekly recap is here, ঠিক আছে। এখানে জাস্ট ক্লিক করে দিই, ক্লিক করার পরে দেখো এখানে কি বলছে, here's what you got up to last week, মানে লাস্ট এক সপ্তাহে আমি কটা ভিডিও দিয়েছি, দেখো 5টা ভিডিও 5টা পোস্ট করেছি, ঠিক আছে। এক সপ্তাহে 5টা ভিডিও 5টা পোস্ট। তো এখানটা কিন্তু সবার প্রথম যেটা সুন্দর লাগছে সেটা দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমার এই চ্যানেলটার মধ্যে দেখো ভিউজ কত হয়েছে লাস্ট এক সপ্তাহে, ঠিক আছে, 6700 ভিউজ কিন্তু হয়েছে, পিপল টার্ন ইন্টু you. তো এই যে দেখো এই একজনকে দেখাচ্ছে, এই একজনকে দেখাচ্ছে, এরা সব মানে আসছে, একবার ভিডিও দেখে কিন্তু চলে যায়নি, আবার কিন্তু রিটার্ন করছে, ঠিক আছে। এরা কিন্তু ভিডিও ফুল ফুল করে ওয়াচ করছে, অনেকক্ষণ ধরে দেখছে, এদের ভালো লাগছে, ঠিক আছে। তোমাদেরকেও এরকম অডিয়েন্স আনতে হবে তোমাদের চ্যানেলের মধ্যে। তারপর দেখো তোমার ভিডিওর মধ্যে কোথা কোথা থেকে ভিউজ আসছে, দেখো ইউটিউব হোম থেকে আসছে, চ্যানেল পেজ থেকে, আপ নেক্সট থেকে আসছে, ঠিক আছে। তো ইউটিউব হোম এইটা দরকার আর এটাও দরকার, এই দুটো হলেই যথেষ্ট। তারপর দেখানে কি বলছে, this is what they watched, ঠিক আছে। এইগুলো কিন্তু আমার অডিয়েন্স কিন্তু ভালোভাবে কিন্তু ওয়াচ করেছে, ঠিক আছে, এই সমস্ত ভিডিওগুলো। তো তোমাদেরকেও এই ধরনের সিমিলার কন্টেন্টে ভিডিও তৈরি করতে হবে, তাহলে কিন্তু বেশি রেসপন্স পাবে তোমরা, ঠিক আছে। তারপর দেখো এখানে কি বলেছে, আমার এখানটাতে এই লাস্ট এক সপ্তাহের মধ্যে 807টা লাইক হয়েছে, 152টা শেয়ার হয়েছে, 443টা কমেন্ট হয়েছে। আমাদের নতুন চ্যানেল, এটা নতুন চ্যানেলে এত সুন্দর রেসপন্স হবে আমি কখনো কিন্তু স্বপ্নেও কল্পনা করতে পারিনি, ঠিক আছে। 807খানা লাইক এক সপ্তাহে, মানে দিনে 100টার ওপরেও লাইক করছে। তারপর শেয়ার 152টা, 443টা কমেন্ট, ভাবতে পারা যায়? আমি ভাবতে অবাক হয়ে যাই একদম। তারপর দেখো let's play game, এখানটায় বলছে গেম খেলতে বলছে এখানটাতে, যে তোমার এই যে তিনটে ভিডিও রয়েছে তুমি এখানটায় ক্লিক করে তুমি খেলতে পারো, তবে খেলার দরকার নেই। তো আমি এখন আবার একটা জিনিস দেখাচ্ছি, এখানে ক্লিক করে দাও। ক্লিক করার পর দেখো এখানটায় কি বলছে, learn how you recommendness content, ঠিক আছে। তো এখানটায় জাস্ট একটুখানি এরকম করে দাও, do your videos stand out to people, ঠিক আছে। তো এই ভিডিওগুলো মানে অডিয়েন্স কিন্তু দেখেছে খুব ভালোভাবে, ঠিক আছে। তো তোমাদেরকে এই ধরনের কন্টেন্টে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। তারপর এবার তোমাদেরকে বলে দিচ্ছে দেখো, do people choose your videos, ঠিক আছে। কোন টাইমে তোমার ভিডিও চুজ করছে, কোন টাইমে অডিয়েন্স বেশি দেখছে, সেটা তোমায় কিন্তু ফলো করতে হবে এখান থেকেই, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে ডার্ক অংশটা রয়েছে না, এই সময় কিন্তু তোমাকে ভিডিও করতে হবে। এই যে লাইট অংশ, এই সময় তুমি কিন্তু ভিডিও করবে না, এই সময় ভিডিও আপলোড করবে না, কিন্তু লোকে দেখবে না, ঠিক আছে। তারপর দেখো তোমার এখানটায় কি বলছে, যে do your videos keep people watching, দেখো 10 মিনিটের ভিডিও 2 মিনিট 40 সেকেন্ড করে দেখছে, ঠিক আছে। মেনি পপুলার 10 মিনিটসের ভিডিও 5 মিনিট 10 সেকেন্ডও কিন্তু অনেকে দেখছে, ঠিক আছে। তারপর দেখো এখানে do people enjoy your videos, তো এখানটায় ফিডব্যাক মানে করতে বলছে, স্টার দিতে বলছে, তুমি চাইলে দিতে পারো, ঠিক আছে। তারপরে এখানে আর তেমন কিছু নেই, ঠিক আছে। তো তোমাদেরকে এই ধরনের কিন্তু তোমাদেরকে বলেই দিল যে এই ধরনের ভিডিও তুমি তৈরি করো, এই ধরনের ভিডিও তৈরি করলে তোমার কিন্তু বেনিফিটই হবে, তোমার লস কিছু হবে না, তোমার কিন্তু বেনিফিট হবে। তো সেই জন্য বন্ধুরা তোমরা এই ধরনের কাজ করো, যেমন অডিয়েন্স তোমার কাছ থেকে চাইছে ঠিক তেমনি তুমি কিন্তু ভিডিও তৈরি করবে, তবেই দেখবে তোমার ভিডিওতে ভালো রেসপন্স পাচ্ছ এবং ভালোভাবে ভিডিওটাকে ভাইরাল করতে পারছো, ঠিক আছে। সবসময় চেষ্টা করবে একটা মানে কন্টেন্ট যা তুমি তৈরি করছো সেই কন্টেন্টে যেন মানে দম থাকে, ঠিক আছে, বুঝতে পারছো, যেন সেই কন্টেন্টে যেন দম থাকে, যেন অডিয়েন্স অনেকক্ষণ ধরে দেখে, মানুষের জন্য কাজে আসে। তুমি যাই করো না কেন, হতে পারে তুমি এন্টারটেনিং পারপাস ভিডিও করছো, হতে পারে তুমি কমেডি করছো, হতে পারে তুমি ব্লগ করছো, তুমি যাই করছো না কেন, যেন অডিয়েন্সের পছন্দসই হয় সেই ধরনের কন্টেন্ট তোমাকে তৈরি করতে হবে। তবেই দেখবে সেই সমস্ত কন্টেন্ট কিন্তু অডিয়েন্স দেখবে, আর অডিয়েন্স দেখলে কিন্তু অটোমেটিক ভিউস হবে, আর ভিউস হলে তোমার ভিডিও কিন্তু অটোমেটিক ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। যদি তোমার ভিডিওতে দম না থাকে তাহলে তো হবে না। তো সেই জন্য ভিডিওর কন্টেন্ট তো ভালো হওয়া চাই, সঙ্গে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশান এবং সর্বশেষ মানে তোমার ভিডিও থাম্বনেল যদি ভালো হয় তবে সেই ভিডিও কিন্তু সহজে ভাইরাল হবে। তো বুঝতে পারলে বন্ধুরা, তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।